বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদেরই আশীর্বাদে। বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা বারবার আমাকে একটা প্রশ্ন করেছো যে দিদি, কেন মানুষ আমাদের অসম্মান করে, আমরা এই অসম্মান থেকে বাঁচবো কীভাবে এবং কীভাবে এড়িয়ে যাব? নিজের সম্মান বাঁচাতে হলে আমাদের কিভাবে এড়িয়ে যেতে হয়, কিভাবে মানুষের কথায় কান না দিয়ে নিজের লক্ষ্যকে স্থির করতে হয়। কিন্তু বন্ধু, আমাদের কি হয়, আমাদের মস্তিষ্ক চঞ্চল, আমরা অনেক সময় এসব দেখি না। আমরা ভাবি কেউ যখন আমাদেরকে ইগনোর করছে, কেউ যখন অপমান করছে, কেউ যখন আমাদেরকে সম্মানহানি করছে, আমরা তার জবাব দিই। কিন্তু আমি আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে এটাই বলতে চাই, কিভাবে নিজেকে সম্মান করবে আর কিভাবে এসব থেকে এড়িয়ে গিয়ে নিজের লক্ষ্যকে স্থির করবে, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের তুলে ধরছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, subscribe করতে ভুলবে না, আর ছড়িয়ে দিবে তোমার বন্ধুদের মধ্যে। বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত লড়াই করছে, ঠিক তুমি তাদের মধ্যে একজন। হ্যাঁ, আমাদের সমাজে অনেক মানুষ আছে যাদেরকে কারণ ছাড়া বিনা কারণে মানুষ হেয় করে, অপমান করে। হ্যাঁ, এইসব হলেও আমরা কিন্তু নিজেকে বাঁচাতে পারি। কীভাবে বাঁচাতে পারি? কিছু ধৈর্য তো আমাদের রাখতেই হবে। তাছাড়াও কিছু উপায় আছে, যে উপায়গুলো তোমরা যদি জানো, শেখো এবং তোমাদের মধ্যে যদি প্রয়োগ করে, অ্যাটলিস্ট আর কেউ তোমাদের অপমান তো করতেও পারবে না, মানে সাহসী হবে না, তোমরাও এই অপমান থেকে এড়িয়ে যাবে।
এড়িয়ে চলা শেখো, তাহলেই মানুষ সম্মান দেবে। বন্ধুরা, মানুষের জীবন যত এগোয়, সম্পর্ক, সমাজ আর অভিজ্ঞতা তাকে তখন কঠিন আর এক সত্য শেখায়। সবার সঙ্গে লড়াই করা যায় না বন্ধু, আর সবার মন জয় করার চেষ্টা করলে নিজের মনটাও একদিন হারিয়ে যায়। প্রাচীন ভারতীয় নীতি দর্শনে আচার্য চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের শান্তির মূল্য বোঝে না, সে জীবনের কোনো বড় সাফল্য অর্জন করতে পারে না। আজকের দুনিয়ায় যেখানে মানুষ কথার মাধ্যমে আঘাত করে, হিংসা দিয়ে দমাতে চায় এবং অযথা তর্কে জড়াতে চায়, সেখানে দাঁড়িয়ে একটি সিদ্ধান্ত তোমাকে পুরো জীবন বদলে দিতে পারে। সেই সিদ্ধান্ত হলো এড়িয়ে চলা। কারণ যখন তুমি শেখো কোনো মানুষকে, কোনো পরিস্থিতিকে, কোনো কথাকে দূরে রাখতে, ঠিক তখনই শুরু হয় তোমার প্রকৃত মানসিক শক্তির বিকাশ। চাণক্যের মতে শান্ত মানুষ দুর্বল নয়, শান্ত মানুষ হলো সবচেয়ে বিপজ্জনক, কারণ সে জানে কখন কথা বলতে হয় আর কখন নীরবতাই সত্যিকারের উত্তর। যে ভিডিওতে আমরা জানবো কেন এড়িয়ে চলা কেন পালানো নয়, বরং এটা আত্মমর্যাদা, প্রজ্ঞা এবং সম্মানের অর্জন সবচেয়ে শক্তিশালী উপায়। তাই মনোযোগ দিয়ে শুনো, কারণ আজ যে শিক্ষা তুমি জানতে চলেছিলে তা জীবনের পথে তোমাকে এক ধাপ নয়, দশ ধাপ এগিয়ে যাবে। বন্ধুরা, চাণক্য একবার তার শিষ্যকে বলেছিল, জীবনে দু ধরনের মানুষ সব সময় আসবে, একদল তোমাকে এগিয়ে নিয়ে যেতে আসবে, আরেক দল তোমাকে শুধু দমিয়ে রাখতে। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হলো সবাইকে উত্তর দিতে নাই, সবার সঙ্গে নিয়ে চলতে হয় না, আর সবাইকে গুরুত্ব দিলে তুমি মহৎ তা নয়। চাণক্য বলেন, যেখানে বিতর্কের কোনো শেষ নেই, যেখানে মানুষের মন অন্ধ, যেখানে সত্যকে দেখে অস্বীকার করায়, সেখানে দাঁড়িয়ে ব্যাখ্যা দেওয়ার চেয়ে চুপ করে হেঁটে চলে যাওয়া হাজারো গুণ ভালো। কারণ মনে রাখবে, যে মানুষ নিজের চিন্তা বন্দি সে তোমার কথায় বদলাবে না। তাকে বদলানোর চেষ্টা মানে মানে তোমার সময় নষ্ট, শক্তি, মন কষ্ট। চাণক্যের মতে এড়িয়ে যাওয়ার মানে ভয় নয়, এড়িয়ে যাওয়ার মানে হচ্ছে তুমি তোমার মূল্য জানো। যে কথার তোমার সম্মান কমে, যে সম্পর্কে তোমার মর্যাদা নষ্ট হয়, যে পরিবেশ তোমার ভেতর থেকে ভুলে যায়, সেখান থেকে সরে যাও হলেও সবচেয়ে বড় আত্মসম্মান। আর কখনো বলে না, ব্যাঘ্র কখনো শিয়ালের সঙ্গে তর্ক করে না, আর মহিরুহ কখনো ঝড়ের সঙ্গে লড়াই করে না। কারণ শক্তিমানকে তার শক্তি প্রকাশ করতে হয় না, তাই নীরবতাই শক্তি। চাণক্য বলেছেন, নিজের শক্তি কেড়ে নিয়ে যে মানুষ বা পরিস্থিতি, সেখান থেকে দূরে থাকো। অতিরিক্ত সাহস নয়, এটাই প্রকৃত বুদ্ধিমত্তা। তুমি যখন অযথা তর্কে এড়িয়ে যাবে, তুমি যখন উত্তেজনায় উত্তর না দিয়ে চুপ থাকবে, তুমি যখন নিজের মর্যাদাকে নিজের হাতে রক্ষা করবে, তখনই মানুষ ধীরে ধীরে বুঝবে তোমার ব্যক্তিত্ব কতটা গভীর। এড়িয়ে যাওয়ার ভেতরে আছে অপরিসীম শক্তি, অপরিসীম ধৈর্য আর অপরিসীম স্থিরতা। এই স্থির এই স্থিরতাই তৈরি করে সম্মান। আর কখনো সম্মানের ভিক্ষা নয়, সম্মান দাবি করে পাওয়া যায় না, সম্মান নিজের আচরণ দিয়ে অর্জন করতে হয়। চাণক্য আরও বলেন, যে মানুষ নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে না তার কাছে কোনো অস্ত্রই কার্যকর নয়। আর যে নিজের রাগকে জিততে পারে তাকে থামানোর মতো কেউ নেই। তাই জীবনে যদি সত্যি সফল হতে চাও তাহলে হাঁটতে শেখো কিন্তু বেঁচে, কথা বলতে শেখো কিন্তু সীমা জেনে, মুখ ফেরাতে শেখো কিন্তু নিজের শান্তি বাঁচিয়ে। যে তোমাকে সম্মান দেয় না, যে তোমাকে অনুভূতি বোঝে না, যে তোমার গুণকে অপমান করে, তাকে এড়িয়ে চলো, কোনো ভুল নয়, এটাই সঠিক পথ। আর এড়িয়ে চলা মানে পিছিয়ে আসা নয়, এটা তোমার শক্তি, তোমার মূল্য, তোমার মর্যাদা রক্ষার প্রাচীর। মনে রাখবে, যেদিন তুমি নিজের শক্তিকে নিজের জীবনের প্রথম অধিকার বানাবে না, সেদিন পৃথিবী তোমাকে অবশ্যই সম্মান করতে বন্ধু বাধ্য হবে।
বন্ধুরা, আশা করি আজকে এই ভিডিওটি তোমাদের চোখ খুলে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করতে ভুলবে না, আর ছড়িয়ে দাও তোমাদের বন্ধুদের মধ্যে। ধন্যবাদ, thanks for watching.